এখন সকাল 8টার মতো বাজে। আমরা তামিলনাড়ু যাবার জন্য রেডি হয়ে গেছি। দেখুন, পেছনে বেডটিকে ভালো করে সেট করে দিয়েছে, যাতে বাচ্চারা কমফোর্টেবলভাবে যেতে পারে। আর যত মালপত্র ছিল সব রেখে দিয়েছে বেডের নিচে। আসার সময় তো আমরা আর এক বন্ধু মিলে এসেছিলাম, এবারে আমরা তিনটি ফ্যামিলি মিলে যাব, কারণ দাদামণিরাও আমাদের এক সপ্তাহ আসার পরে এসেছে। তবে আমরা প্রথমেই তামিলনাড়ু যাব না, কারণ আমরা যেহেতু উড়িষ্যার ওপর দিয়ে যাব, তো আমরা সবাই ভাবছি যাবার পথে বরং জগন্নাথ দেবের মন্দির দর্শন করে তারপর তামিলনাড়ু যাব। কথা বলতে বলতে আমরা চলে এসেছি উড়িষ্যাতে। আর এখন ওই 2:30টার মতো বাজে। আর সবাইকে ভীষণ খিদেও পেয়েছে। অনেকক্ষণ ধরেই না রেস্টুরেন্ট খুঁজছিলাম, পাচ্ছিলাম না, এতক্ষণে পেলাম। আর এখানের খাবার দাবারগুলো এত ভালো ছিল, পুরো আমাদের বাঙালিদের মতো। পটল ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, কোথা ডাল, মাছের ঝুরঝুরে, এইসব খাবার দেখে আমরা তো সবাই আনন্দে আত্মহারা। আমরা তো এরকম খাবার কোনো রেস্টুরেন্টে কখনো খাইনি। ওই তো শুধু খাই ইডলি আর ধোসা, কোথা দই ভাত, এইসব। আর সবশেষে আইসক্রিম আর মাটির ভাঁড়ে দই। আমরাও বেরিয়ে পড়েছি, এবার যাব সোজা পুরী। ওখানে হোটেল বুক করা আছে। আর এখান থেকে ওই 80 কিলোমিটারের মতো দেখাচ্ছে। আমাদের সাথে আরও একটি বন্ধুর যাবার কথা ছিল, ওরা না আগেই চলে গেছে। আমাদের ভোর 6টার সময় বেরানোর কথা ছিল, কিন্তু বেড়াতে বেড়াতে ওই 8টা হয়ে গিয়েছিল, ওই জন্য। দেখুন, আমরা চলেও এসেছি, আর ওই যে বন্ধু দাঁড়িয়ে আছে। এবার আমরা ওই আধা ঘন্টার মতো একটু রেস্ট করব, তারপর যাব বিচে। আর আগামীকাল সকালে যাব মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে। আমরা বিচে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এখানে না প্রচণ্ড গরম, 46 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আমাদের পশ্চিমবঙ্গের থেকেও বেশি এখানে গরম। আর আমরা বিচে চলে এসেছি। আর এই বিচে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়। মনে হচ্ছে এই বিচে একটু ভিড় কম হবে। না, ভালোই কিন্তু ভিড় আছে।
আর জানেন, পুরী সমুদ্রে এসে কেউ যদি বলে সমুদ্রে নামবো না বা পা ভেজাবো না, কিন্তু সমুদ্রের ঢেউ এসে একটিবার না একটিবার ঠিক পা ভিজিয়েই দেবে। পুরীর সমুদ্রে এরকম অলৌকিক ক্ষমতা আছে। ঘন্টা খানেকের মতো ছিলাম, বেশ ভালো লাগলো। বাচ্চারা তো খুব এনজয় করলো। এখানে কোনারক সান টেম্পলের কিছু কারুকার্য করা আছে। এখানে কিছু ফটো তুলবো, তারপরে যাব হোটেলে। আর আগামীকাল সকালে যাব মন্দিরে আর বিকালে যাব সান টেম্পল দেখতে। দেখুন, এই ছোট বাচ্চাটি মায়ের ব্যাগ নিয়ে কেমন হাঁটছে, বেশ দেখতে মজা লাগছিল। আমাদের অটোও চলে এসেছে, আর সবাই মিলে একসাথে অটোয় করে যাবার মজাই কিন্তু আলাদা। আমরা এসেও গেছি আমাদের হোটেলের নিচে, আর আমাদের হোটেলের সামনেই আছে ফুচকার গাড়ি। আর ফুচকার গাড়ি দেখে ফুচকা খাবো না, এটা কি হয়? এটি আমাদের বাঙালি স্বাদের শেষ ফুচকা। এখন সকাল 8:30টার মতো বাজে। আমরা মন্দিরে যাবার জন্য রেডি হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম না খেয়ে যাব মন্দিরেতে, তারপর সবাই বলছে মন্দির থেকে ফিরে আসতে অনেক লেট হবে, ওই জন্য চলে এসেছি রেস্টুরেন্টে। আমাদের হোটেলেরই রেস্টুরেন্ট। সকালের ব্রেকফাস্টটা ফ্রি আছে। আমরা নিয়ে নিয়েছি গরম গরম লুচি আর আলুর দম। দেখুন, আমরা কিন্তু এরই মধ্যে মন্দিরের কাছে চলেও এসেছি। মন্দিরের চূড়া দেখতেও পাওয়া যাচ্ছে। জয় জগন্নাথ দেবের জয়। মন্দিরে ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, ওই জন্য ফোন আমরা এখানেই রেখে দিয়ে যাব। তার আগে আপনাদেরকে জগন্নাথ দেবের মন্দির সম্বন্ধে কিছু ইতিহাস বলি, যা শুনলে অবাকই হবেন। কথিত আছে, পুরী জগন্নাথ দেবের মন্দিরে নাকি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর রহস্য লুকিয়ে রয়েছে। শোনা যায়, ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড এখানে ভগবান জগন্নাথ দেবের মূর্তির মধ্যে স্থাপিত আছে। প্রতি 12 বছর ছাড়া ছাড়া এই হৃৎপিণ্ড পাল্টানো হয়। তখন নতুন করে ভগবান জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। যিনি ব্রাহ্মণ প্রতিষ্ঠা করেন তার চোখ বেঁধে দেয়া হয়, তা সত্ত্বেও তিনি নাকি 1 বছরের মধ্যে মারা যান। পুরী মন্দিরের পতাকা বাতাসের বিপরীত দিকে ওড়ে। সায়েন্সও এখানে অচল। পুরী মন্দিরের ওপর আজ পর্যন্ত কখনো কোনো পাখি ওড়েনি, এমনকি কোনো এরোপ্লেনও উড়ে যায়নি। এখানে নাকি কখনো মহাপ্রসাদ কমও হয় না আর বেশিও হয় না। এই মন্দিরে কখনো ছায়া পড়ে না। এই মন্দিরটি সমুদ্রের পাশে থাকা সত্ত্বেও এই মন্দিরের মধ্যে সমুদ্রের শব্দ কখনো আসে না।
সত্যি খুবই জাগ্রত এই মন্দিরটি। এখন ওই দুপুর 12:30টার মতো বাজে। আমরা চলে এসেছি আমাদের রুমে, আর খুব ভালোভাবে আমাদের ঠাকুরের দর্শন হলো। যাই হোক, আজকে আমরা রুমটি আবার চেঞ্জ করেছি। গতকালের রুমটিতে ব্যালকনি ছিল না। গতকালের রুমটির থেকে আজকের রুমটি আরও ভালো। আমরা সব খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট করছি। এবার যাব কোনারক মন্দির দর্শন করতে। আমরা বেরিয়ে পড়েছি কোনারক মন্দিরের উদ্দেশ্যে। আমরা না একটি এসি মিনি বাস ভাড়া করেছি, সবাই মিলে একসাথে গল্প করতে করতে যাওয়া যাবে।
মজা আছে একসাথে চলে।
2, 1, start!
मिर्ची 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 हाना तिरछी शक्ल फिल्मी हरकत फिल्मी गर्मी फिल्मी तेरा भाभी तो हार्ड है, हर गली में स्टार है, अब पूरा बवाल है, शक्ल पे स्टार है, दिल में से प्यार है, कॉल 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 जरा कॉल पे कॉल वो लाइन पे, ओ my God, इस गर्मी में वही तो जिम्मेदार ये बंगाली गुजराती
महीने में।
আর এই নদীটির জলটি দেখুন কি স্বচ্ছ। এই নদীটির নাম নাকি দেবী নদী। যাই হোক, সামনেই না একটি বিচ পড়বে, তো সবাই বলছে প্রথমে ওই কিছুক্ষণের জন্য বিচে যাব, তারপর যাব সান টেম্পেলে।
White tiger.
এই বিচটির নাম চন্দ্রভাগা বিচ। এখানেও কিন্তু ভালোই মানুষের ভিড় আছে।
সেটাই তো।
দেবরাজ যেই দেখেছে এখানে সব গাড়িগুলি চলছে, তো চাপার জন্য অস্থির করে দিচ্ছিল। দেবরাজের বাহানায় হাজবেন্ডেরও চাপা হয়ে গেল। অনেকেই কিন্তু চাপছে, ছোট বড় কোনো ভেদাভেদ নেই।
দেখুন, এখানের দোকানগুলিতে পোস্ত, কাজু এইসব বিক্রি হচ্ছে। তবে পোস্ত নেব না, এবারে আমরা 3 কিলো করে পোস্ত কিনে নিয়ে এসেছি। তবে 1 কিলো করে কাজু নেব ভাবছি। কাজুর দাম একটু কম বলছে, ওই 450 টাকা কিলো। যাই হোক, এবার আমরা চাটা খেয়ে যাব কোনারক মন্দিরে। তবে ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো কোনারক মন্দিরের কাহিনী নিয়ে, যে মন্দিরে কিনা কোনো দিনও পূজা হয়নি। ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.